যে কাজটা করতে মিস্ত্রিরা আমার কাছে পাঁচ হাজার টাকা চেয়েছিল, সেই কাজটা আমি কিভাবে আড়াইশো টাকারও কম প্রাইজে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে খুব ভালো এবং সুপার হ্যাপি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ভার্নিশ আছে, আর এর গায়ে মূল্য লেখা আছে দুশো পনেরো টাকা, তবে আমি কিনেছি দুশো দশ টাকা দিয়ে। এই ভার্নিশটা সাধারণত কাঠের ফার্নিচার বার্নিশ করতেই কাজে লাগে। আর দেখা যায় কাঠের ফার্নিচার দীর্ঘদিন ব্যবহার করার কারণে ধুলো বালি জমতে জমতে অথবা খুব ভালোভাবে সুরক্ষা না করতে পারলে কাঠের ফার্নিচার কিন্তু তার যে জৌলসতা সেটা কিন্তু হারিয়ে ফেলে। তো আমি আজ করব আমার রান্নাঘরের কেবিনেটগুলোকে ভার্নিশ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার রান্নাঘর, এবং এই রান্নাঘরের কেবিনেটটা আমি করিয়ে নিয়েছিলাম আজ থেকে প্রায় ছয় বছরেরও বেশি হতে চলল। এই ছয় বছরের মধ্যে আমি কোনো রকম কাজ করাইনি বা কোনো কালার বার্নিশ কিছুই করানো হয়নি। যেহেতু এটা রান্নাঘর, প্রতিদিন রান্না করা হয়, তো রান্নার ঝাঁঝের কারণেই হোক আর ধুলোবালির কারণেই হোক, আবার প্রত্যেক সপ্তাহে যেহেতু একবার দুবার করে ভালো করে মোছামুছি করা হয়, তো সে কারণেই কিন্তু কেবিনেটের যে চকচকে ভাব বা একটা জৌলসতা সেটা কিন্তু হারিয়েছে। তো আমি মিস্ত্রিদের কাছে গিয়েছিলাম যে ওনাদের দ্বারাই করাবো, তখন আমার একেবারেই জিরো নলেজ ছিল। তো ওনাদের কাছে গিয়ে আমি আমার রান্নাঘরের সাইজটা বলি, তো আমাকে বলল যে পাঁচ হাজার টাকা লাগবে। তো পাঁচ হাজার টাকা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আমি পাশের দোকানে গিয়ে একটু ভ্যারি করতে গিয়েছি, সেই দোকান থেকেই আমি এই ইনফরমেশনগুলো গ্যাদার করেছি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, হয়তো অনেকেরই কাজে আসলেও আসতে পারে। আজকাল অনেককেই দেখি কাঠের ফার্নিচারে তেল, সরিষার তেল বা কি কি যেন ব্যবহার করে, সেটা কিন্তু কমপ্লিটলি রং ওয়ে। কখনোই কাঠের ফার্নিচারে এই জিনিসগুলো মানে তেল জাতীয় কোনো কিছু ব্যবহার করে সেই ফার্নিচারের যে বার্নিশিংটা সেটা করতে যাবেন না, সেটা বরঞ্চ আপনার ফার্নিচারের ভালোর থেকে খারাপই করবে। তো আমি দোকান থেকে একটা গজ কাপড়ও কিনেছিলাম, যেটার প্রাইস নিয়েছে বিশ টাকা। পুরো গজ কাপড়টা লাগবে না, আমি ভাগ করে নিয়েছি। তারপর আমি একটা করে কোট দিয়ে নিচ্ছি। আর ফার্নিচারগুলোতে বার্নিশ করার আগে অবশ্যই খুব ভালোভাবে পানি দিয়ে ঘষে নেবেন। এতে করে ফার্নিচারের গায়ে যে ময়লাগুলো বা ধুলো আটকে থাকে সেগুলো পরিষ্কার যত ভালো হবে আপনার এই বার্নিশিংটা তত বেশি সুন্দর হবে। তো আমি একবার করে কোট করে নিয়ে তারপর কিছুক্ষণ ওয়েট করব, কারণ এটাকে একটু শুকাতে হবে। তারপর সেকেন্ড টাইম আমি আরেকবার করে কোট করে দিব। সেকেন্ড টাইম কোটিং করার পর এত সুন্দর একটা গ্লেসি ভাব চলে এসেছে, যেটা কিনা আমার ক্যামেরায় নিয়ে আসা সম্ভব নয়।
তো আমার এই বার্নিশিং, রান্নাঘরের এই বার্নিশিংয়ের এই কাজটা করতে আমার খরচ পড়েছে দুশো দশ টাকা গিয়েছে বার্নিশিংটা, আর বিশ টাকা নিয়েছে গজ কাপড়টা। তবে আমার কিন্তু পুরো বার্নিশের যে কৌটাটা সেটা কিন্তু মানে শেষ হয়নি, আমার অর্ধেক এখনও আছে। আমি সেই অর্ধেকটা দিয়ে বাসার আরও অন্যান্য কাজ করব। তো একবার কোট করার পর তো কিছুটা সময় দিতে হয়, ভাবলাম যে এই সময়ে আমি একটু দেখি এই বটিটাকেও একটু বার্নিশ করে দেই যদি কাজ হয়। এই বটির অবস্থা খুবই খারাপ, আর এটা সবসময় সিঙ্কের পাশে থাকে, তো পানির কাজ করতে করতে কাঠের কালারটাই কেমন যেন কালো হয়ে গেছে। এটা কিন্তু ময়লা না, আমি বটিটাকে ভালো করে ধুয়ে ঘষে নিয়ে এসেছি। এখন একটু উপর দিয়ে কোট করে নিব। বাসায় সিরিঞ্জ কাগজ থাকলে একটু ঘষে নিতে পারতাম, তবে ছিল না বলে আর সেটা করা হয়নি। আমার বাসায় যে ফুড কালার আছে সেই ফুড কালারটা দিয়ে নিচ্ছি বার্নিশের মধ্যে, দিয়ে এটাকে একটু বার্নিশ করে নেব, যেহেতু বটিটা একটু অরেঞ্জ টাইপের কালার ছিল শুরুতে। আর গজ কাপড়টা তো কাপড়, এটা দিয়ে বার্নিশ করার সময় হয়তো কাপড়ের যে একটা রেখার মতো পড়ে, মানে যে দাগ দাগগুলো পড়ছে, এটা দেখে ভয় পাবার কোনো কারণ নেই, যেহেতু বার্নিশটা লিকুইডই, তো কিছুক্ষণ পরেই কিন্তু এই যে রেখাগুলো বা লম্বা যে দাগগুলো এগুলো কিন্তু মিলিয়ে যাবে। তো এরপরে ভাবলাম রান্নাঘরের যে দরজাটা আছে সেটার অবস্থাও খুব একটা ভালো ছিল না, মানে ওই এরও যে বার্নিশ করা ছিল সেটা উঠে গেছে। তো এই যে দরজাটাও কিন্তু আমি একটু বার্নিশ করে নিয়েছি। আর একটা যে মিরর ইফেক্ট দিচ্ছে এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। রান্নাঘরে লাইট থাকার কারণে খুব একটা বোঝা যাচ্ছে না, একটা হোয়াইট কাস্ট মতো পড়ছে। তো আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করার চেষ্টা করছি। এই যে এটাই কিন্তু হচ্ছে এক্স্যাক্ট, মানে প্রথমবার কোট করার পরে এরকম এসেছে। তো এভাবে করে আমি আস্তে আস্তে আমার বাসার মেইন ডোর বা যে দরজাগুলো আছে সেগুলোও করে দেব। আমি আশা করব আজকের এই ভিডিওটা আপনাদের জন্য ইনফরমেটিভ হবে। আপনাদের কাছে ভালো লাগলেই আমার সার্থকতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।